আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা প্রতিদিন আল্লাহর কাছে হাত তোলে, কিন্তু মনে মনে কাঁদে, ইয়া আল্লাহ, আমার দোয়া কবুল হচ্ছে না কেন? আজ আমরা কাউকে দোষ দেব না, আজ আমরা নিজেদের দিকে তাকাব। তুমি কি জানো, সব দোয়া আসমানে পৌঁছায়, কিন্তু সব দোয়া কবুল হয় না। প্রশ্ন হল, দোষটা কোথায়? আল্লাহ কি দেরি করেন, নাকি আমরা নিজেরাই দরজা বন্ধ করে রেখেছি? আজ এই ভিডিওতে আমরা জানব ছটি এমন কারণ যেগুলো আমাদের দোয়ার পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায়। এই ভিডিও শেষ না করা পর্যন্ত স্কিপ করো না, হয়তো আজই তোমার দোয়ার রাস্তা খুলে যাবে। এক, আমরা দোয়াকে আদব ছাড়া করেছি। দোয়া শুধু কথা না, দোয়ারও আদব আছে। আমরা অনেক সময় দোয়া করি এভাবে, ইয়া আল্লাহ, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, তাই তুমি এটা আমাকে দাও। এটা দোয়া না, এটা দাবি। কিন্তু আল্লাহ বলেন, তিনি ভাঙা হৃদয়ের দোয়া পছন্দ করেন। যে দোয়ায় থাকে কান্না, লজ্জা, বিনয়, সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। নিজেকে ছোট করো, আল্লাহকে বড় করো।
দুই, হারাম আমাদের দোয়ার শিকড় কেটে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি আল্লাহকে ডাকে, কিন্তু তার খাবার হারাম, তার উপার্জন হারাম, তার পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? তুমি নামাজ পড়ছ, ভালো, কিন্তু যদি সুদ থাকে, হারাম সম্পর্ক থাকে, অন্যের হক নষ্ট করো, তাহলে দোয়া আটকে যায়। হারাম ছাড়া মানে শুধু খাবার না, হারাম চোখ, হারাম কথা, হারাম চিন্তাও হারাম। তিন, আমরা গুনাহ ছাড়তে চাই না, কিন্তু দোয়া কবুল চাই। এটা সবচেয়ে বড় সমস্যা। আমরা বলি, ইয়া আল্লাহ, আমাকে বদলে দাও, কিন্তু সেই গুনাহ ছাড়ি না, সেই ভুল অভ্যাস ছাড়ি না, সেই হারাম সম্পর্ক ছাড়ি না। দোয়া প্লাস তাওবা সমান কবুল, দোয়া প্লাস জেদ সমান বন্ধ দরজা। আল্লাহ চান না তুমি নিখুঁত হও, তিনি চান তুমি চেষ্টা করো। চার, আমরা দোয়ার ব্যাপারে তাড়াহুড়ো করি। আমরা চাই আজ দোয়া, কাল রেজাল্ট, কিন্তু আল্লাহর সময় আমাদের সময় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না মানুষ বলে দোয়া করলাম কিন্তু হল না, ততক্ষণ তার দোয়া কবুল হতে থাকে। দেরি মানে না বলা নয়, দেরি মানে প্রস্তুতি। পাঁচ, আমরা দোয়া করি কিন্তু ভরসা করি না। দোয়ার পর টেনশন, দুশ্চিন্তা, হতাশা, এইগুলো প্রমাণ করে আমরা মুখে দোয়া করেছি কিন্তু হৃদয়ে বিশ্বাস করিনি। আল্লাহ বলেন, আমার উপর ভরসা করো। ভরসা মানে শান্ত থাকা। ছয়, আল্লাহ দোয়া কবুল করছেন কিন্তু অন্যভাবে। তুমি যেটা চাও সেটাই যদি তোমার জন্য ভালো না হয়, তখন আল্লাহ বিপদ সরিয়ে দেন, গুনাহ মাফ করে দেন, আখেরাতে তার চেয়ে উত্তম কিছু দেন। তুমি শুধু একদিক দেখছ, আল্লাহ পুরো ভবিষ্যৎ জানেন। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি ঠিক সময় দেন। আজ থেকে দোয়া করবে কিন্তু হতাশ হবে না, কারণ যে আল্লাহ তোমাকে দোয়া করার তৌফিক দিয়েছেন তিনি কবুল না করে ছেড়ে দেবেন না। আল্লাহ আমাদের সবাইকে কবুলের তালিকায় রাখুন। আমিন।